তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো বাংলাদেশ পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে। বাংলাদেশ পুলিশ বাহিনীতে নতুন শূন্য পদে কনস্টেবল নিয়োগ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি অসংখ্য পদে পুরুষ ও নারী উভয় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা তিনই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে অনলাইন আবেদন করতে পারবে। প্রত্যেক জেলায় আলাদা আলাদা তারিখে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। নিচে টেবিল জেলাভিত্তিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। তো এইখানে আবেদনের নিয়ম, অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং এইখান থেকে এটা কপি করে কিন্তু আবেদনটা কার্যক্রমটা সম্পূর্ণ করতে পারবে। আবেদন শুরুর তারিখ বলছে তিনে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদন শেষ হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে এসএসসি অথবা সমান পরীক্ষায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীদের উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে দুই দশমিক পাঁচ, অর্থাৎ এসএসসি সম্মান পরীক্ষায় যারা এসএসসি পরীক্ষা পাশ করছে তাদের এইখানে আবেদন করতে হবে দুই পয়েন্ট পাঁচ জিরো কিন্তু পয়েন্ট পাইতে হবে, ঠিক আছে। বয়স বলছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। আঠারোই মার্চ পর্যন্ত বয়স হওয়া লাগবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের বলছে উচ্চতা বলছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ বলছে স্বাভাবিক অবস্থায় একত্রিশ, স্ফীত অবস্থায় তেত্রিশ। তবে উপজাতীয় মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ এবং স্ফীত অবস্থায় একত্রিশ। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং যারা উপজাতীয় আছে তাদের হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। প্রার্থীদের ওজন, উচ্চতা বয়স অনুযায়ী নির্ধারণ করা হবে। বেতন ও ভাতা বলছে যে ছয় মাসের প্রশিক্ষণ চলাকালে পাওয়া যাবে পোশাক, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা। এখানে পাশাপাশি প্রশিক্ষণকালের সময়ে প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে নিরাপত্তা প্রাপ্তদের দু হাজার পনেরো সালের বেতন স্কেল দু হাজার সাত এই সতেরো অনুযায়ী এখানে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা কিন্তু বেতন পড়বে, ঠিক আছে। এখানে বাছাই পরীক্ষা হবে, শারীরিক মাপ, শারীরিক পরীক্ষা দেওয়া নেওয়া হবে নিয়ে প্রার্থীর নিজ পুলিশ লাইন্স ময়দানে, অর্থাৎ নিজের জেলায় যে পুলিশ লাইন আছে সেইখানে কিন্তু তাদের বাছাই পরীক্ষা হবে। নির্ধারিত তারিখ উপস্থিত হয়ে প্রয়োজনীয় কাগজপত্র সরকারি চাকরিজীবী সঙ্গে রাখতে হবে, কর্তৃপক্ষের অনুমতিপত্র, ঠিক আছে। সকল কাগজপত্রগুলো কিন্তু নিয়ে যাইতে হবে। এই যে কাগজপত্রগুলো দেখা যাচ্ছে এই কাগজপত্রগুলো নিয়ে কিন্তু মাঠে হাজির হইতে হবে, ঠিক আছে। তো এখানে চাকরি পরীক্ষা পরীক্ষার সময় বয়স, উচ্চতা, বুকের প্রস্থ, ওজন ঠিক আছে কিনা যাচাই করা হবে। এরপর অংশ নিতে হবে দৌড়, jumping, rope climbing, push up, dragging এ পরীক্ষায় উত্তীর্ণ হলে জেলার পুলিশ সুপার পরবর্তী কেন্দ্র পরীক্ষার কেন্দ্র প্রবেশপত্র ইস্যু করবেন। অর্থাৎ প্রথম পরীক্ষায় তোমার এই শারীরিক যোগ্যতা টিকে গেলে তোমার কিন্তু যে লিখিত পরীক্ষাটা হয়, লিখিত পরীক্ষার জন্য তোমার কিন্তু পরীক্ষা দিতে হবে। সেইটা হচ্ছে দেওয়ার পরে সেজন্য তোমাকে পরবর্তী এসে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, ঠিক আছে। একই সঙ্গে তিনি লিখিত পরীক্ষায় কেন্দ্র নির্বাচন করে প্রার্থীদের জানিয়ে দেবেন। লিখিত মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র সঙ্গে আনতে হবে, ঠিক আছে। শারীরিক পরীক্ষার উত্তীর্ণ হলে নির্দিষ্ট দিনে বসতে হবে লিখিত পরীক্ষায়। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও সাধারণ বিজ্ঞানের উপর পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা দেওয়া লাগবে। অর্থাৎ তোমাকে এখানে কিন্তু পঁয়তাল্লিশ নম্বরের কিন্তু পরীক্ষা দেওয়া লাগবে। তারপরে বলছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মনস্তাত্ত্বিক অর্থাৎ মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবার জন্য পনেরো নম্বর কিন্তু দেওয়া হবে। সেই পনেরো নম্বর ভাইবা কিন্তু তুমি লিখিত পরীক্ষায় টেকা লাগবে, তারপরে কিন্তু তোমার এইটা ভাইবা পরীক্ষাটা হবে, ঠিক আছে। তো এইভাবেই তোমার আবেদন কার্যক্রমটা এখানে অনলাইনে আবেদন কার্যক্রম শুরু হবে তিনই মার্চ। তোমরা যদি চাও অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব, তোমরা সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে যে আবেদন কিভাবে করতে হবে মোবাইল ফোন দিয়ে, আবেদন কিভাবে করতে হবে মোবাইল ফোন দিয়ে, সেটা কিন্তু আমি দেখিয়ে দিব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট দেওয়া হয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।